প্রায় ৮০ ফুট উঁচু ২৫,০০০ লিটার জলের ট্যাঙ্কের উপর উঠে পড়লেন এক মহিলা। হাওড়া স্টেশন নিউ কমপ্লেক্স সংলগ্ন পাপশালার কাছে একটি ২৫,০০০ লিটার ট্যাঙ্কের ওপর এক মহিলা উঠে পড়েন। স্থানীয় এলাকাবাসীরা ও পথ চলতি মানুষ তারা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনার খবর পুলিশ প্রশাসন ও রেল পুলিশকে দেয়। তড়িঘড়ি হাওড়া জিআরপি ও গোলাবাড়ি থানার পুলিশ এসে পৌঁছন। দমকলকে খবর দেওয়া হয় ও জলের ট্যাঙ্ক থেকে তাকে নামানো হয়। প্রায় ৮০ ফুট উঁচু এই জলের ট্যাঙ্কের ওপর ওই মহিলা উঠে পড়েছিলেন। মানসিক ভারসাম্যহীন মহিলা জলের ট্যাঙ্কের ওপর ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রা দমকল আধিকারিকরা এসে তাকে জলের ট্যাঙ্ক থেকে নামিয়ে নিয়ে যান। তার নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে।
দেখলাম যে সকাল ৭টা বাজে, সকাল ৭টার সময় থেকে ওই ট্যাঙ্কির ওপরে উঠে পড়েছে। ২৫,০০০ ভোল্টের তোমার ট্যাঙ্ক, তার উপরে উঠে পতাকা নিয়ে একটা পাগল করছে, মহিলা ছিল। তারপরে তার হাওড়া স্টেশনে পুলিশ আসে, জিআরপি আসে, এসে তারপর দমকল কাকু পাঠিয়ে নিয়ে আসে, নিয়ে এসে সিঁড়ি দিয়ে নামায় ওকে। সুস্থ সুস্থ ছিল, কিন্তু পাগল টাইপের ছিল।
Bureau report, the United India News.